আচ্ছা, বিয়ের আগে আমাকে যে কথা দিলেন বিয়ের পর আমাকে পড়াবেন, আজ বিয়ের এক বছর পার হয়ে গেল, কোথাও ভর্তি হওয়া হলো না, আমাকে কি আর পড়াবেন না?
বলে ভীত চোখে স্নিগ্ধা তার স্বামী নিহালের দিকে তাকায়। স্নিগ্ধার কথা নিহালের কাছে অতটা পাত্তা পেল না, সে তার কাজে ব্যস্ত। স্নিগ্ধা আবারও ভীত চোখে তাকিয়ে থমথমে গলায় বলে ওঠে,
শুনতেছেন আমার কথা?
এবার নিহাল পৃথিবীর সব থেকে বিরক্তিকর মুখখানা স্নিগ্ধার দিকে মেলে দিয়ে বলে ওঠে, দেখতে পাচ্ছ কাজ করতেছি, সময়তে আজারে কথা বলা কোন ধরনের স্বভাব তোমার? বিরক্তিকর যত সব। স্নিগ্ধার চোখ পানিতে ইতোমধ্যেই চকচক। স্নিগ্ধা এবার প্রচণ্ড ভারাক্রান্ত কণ্ঠে বলে,
তাহলে পড়াবেন না?
নিহালের বিরক্তি যেন এবার আরও বেড়ে গেল। এবার বসা থেকে উঠে দাঁড়িয়ে স্নিগ্ধার দিকে তাকিয়ে বলে, এই ব্যাপারে আমি তোমার সাথে পরে কথা বলবো, এখন কথা বলতে ইন্টারেস্টেড না। দেখতে পাচ্ছ প্রচণ্ড ঝামেলার মধ্যে আছি, অন্তত আমার মুখ দেখে বোঝা উচিত ছিল কখন কোন কথাটা বলা উচিত। অনেক বড় হয়েছ, বাচ্চা নও তুমি। বলে নিহাল দাঁড়ালো না, রুম থেকে বেরিয়ে গেল। নিহাল রুম থেকে বের হওয়ার পর স্নিগ্ধার শাশুড়ি আসমা বেগম ছেলের রাগমাখা মুখ ডাইনিংয়ে বসেই পরখ করেন। আর বউয়ের সাথে ঝগড়া হয়েছে বুঝেই বসা থেকে উঠতে দেরি করলেন না। শটাং শটাং পা ফেলে রুমে এসে স্নিগ্ধাকে বলেন,
আজকে আবার কোন ঝামেলা শুরু করলে আমার ছেলের সাথে শুনি? কোনো ঝামেলা না মা। মিথ্যা বলতেছিস আমাকে? তুই যে মিথ্যা বলতেছিস তা আমি তোর মুখ দেখেই বুঝতেছি। পড়ার কথা তুলেছিস না?
স্নিগ্ধার ঠোঁট জোড়া চপচপ করে কেঁপে ওঠে, কোনো জবাব দিতে পারে না।
তোমার কি লজ্জা শরম নাই? বিয়ের পর থেকেই তো বলেছি এই বাড়ির বউদের আমরা বাইরে পড়তে বা চাকরি করতে দেই না, তারপরও তুমি কয়দিন পর পর এগুলো বলে আমার ছেলের মাথা খাও কেন? মা, আপনারা তো একসময় কথা দিয়েছিলেন আমাকে পড়াবেন।
আসমা বেগম আরও রেগে ওঠেন এবার।
বললেই যে পড়াতে হবে, মামার বাড়ির আবদার পেয়েছো নাকি? সংসারে কাজকর্ম ফেলে সারাদিন বাইরে ঢ্যাং ঢ্যাং করবা আর নতুন নতুন দুই চারটে ছেলের সাথে ইটিস পিটিস জমাবা, পরে আমাদের বাড়ি বদনাম ছড়াবা, এই ধান্দায় আছো? শোনো, তোমাকে সাফ সাফ বলে দেই, এই সমস্ত কথা আর কখনোই বলবা না। বিয়ের পর বউদের শুধু সংসার এবং স্বামী, আর কিছু না। আর দ্বিতীয়বার যেন এসব আর না শুনি।
এ বলে আসমা বেগম বেরিয়ে যান। কত স্বপ্ন ছিল পড়াশোনা করবে। শাশুড়িমা এই তো সেদিন বিয়ের সময় তার মাকে সরল কণ্ঠে বলেছেন,
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে মানে আমার মেয়ে আপা, আমি আপনার মেয়েকে পড়াবই।
কিন্তু আজকে সে শাশুড়ি মায়ের একই রূপ, বুকটা ফেটে যায় স্নিগ্ধার কষ্টে যেন। রাতে নিহাল ঘুমাতে এলে স্নিগ্ধা নিহালের সাথে কথা বলেনি তেমন, চুপচাপ ওপাশ ফিরে শুয়ে থাকে। নিহাল তখন বার কয়েক স্নিগ্ধার দিকে তাকায়, তাকিয়েও তেমন কিছু বলেনি। সেও তারপর চুপচাপ শুয়ে পড়ে। পরদিন স্নিগ্ধার চাচাতো ননদী সুমা বাসায় বেড়াতে আসে। সেও স্নিগ্ধার বয়সী। এসে স্নিগ্ধার সাথে গল্প জুড়া দেয়।
ভাবি জানেন, আমার স্বামী মাশাল্লাহ অনেক ভালো এবং আমার শাশুড়ি ননদও। আমাকে তারা পড়াশোনা করাচ্ছে। আমি তাদের সহায়তায় অনার্সটার ফাইনাল শেষ করেছি গত 4 দিন আগে। মাশাল্লাহ, অনেক ভালোই তো তাহলে। তারা অনেক ভালো ভাবি, তাদের মতন আর মানুষই হয় না। বিয়ে হয়েছিল কখন আপনার? সেই কলেজ শেষ হতেই, আর অনার্সের পুরো জীবনটা শ্বশুরবাড়িতে কেটেছে। এবার বুঝেন কতটা ভালো সেই পরিবার।
সুমার এসব কথা স্নিগ্ধার শাশুড়ি শুনতে পান। তিনি তখন ডাইনিংয়ে বসে প্লেট বাটিগুলো মুছছিলেন। সুমার কথায় মনে মনে রাগ করলেন অনেক। তারপর জবাব দিয়ে ওঠেন,
সবাইকে কি বিয়ের পর পড়াশোনা করানো যায় নাকি? সবাই তো আর নাগরের হাত ধরে না। তুই তো ভালো, তাই তুই পড়াশোনা করতে পারতেছিস। না হলে অন্য মেয়ে হলে এতদিনে অন্য ছেলের হাত ধরে ভেগে যেত। তা অবশ্য ঠিক, তবে সবাই এক না চাচি। এক না, দূর ছাই। তুই যারে সামনে থেকে ভালো মনে করবি তার ভেতরেও খতিয়ে দেখলে দেখবি 10-15টা নাগরের সাথে ইটিস পিটিস চলতেছে। ওইটা ভাবলে অবশ্যই পড়াশোনা করা হয় না চাচি, মানুষ মানুষের উপর বিশ্বাস রাখতে হয়। আর তাছাড়া তোমরা চেষ্টা করলে ভাবিকেও পড়াতে পারো, ভাবি তো এখনও কলেজই শেষ করেনি।
এই বলে সুমা খিলখিল করে হেসে দেয়। তা দেখে স্নিগ্ধার ভেতর ভেতর খুব খারাপ লাগে।
বউ মানুষের পড়াশোনা লাগে না, আর তুই এই কুবুদ্ধি কি দিতে আসছিস? আরে না, এমনিতে বলতেছি। তাছাড়া আমি জানি সবাইকে দিয়ে পড়াশোনা করানো যায় না। তাছাড়া ভাবি আমার থেকে সুন্দর, ভাবিকে যে কেউ পটিয়ে নিয়ে যেতে পারে।
স্নিগ্ধা ততক্ষণে উঠে দাঁড়ালো, বলল,
তোমার জন্য চা নিয়ে আসি, বসো।
স্নিগ্ধা কিচেনে এসে সুমার জন্য চা বানিয়ে নেয়। তারপর সুমাকে চা দিয়ে রুমে আসে। এসে চুপচাপ খানিকক্ষণ বসে থাকে। তার প্রায় কিছু সময় পর সুমা স্নিগ্ধার রুমে আসে। এসে বলে,
শোনো ভাবি, একটা কথা বলি, তুমি এভাবে বাসায় পড়ে আছো কেন? পড়াশোনা করো। মেয়েরা পড়াশোনা করলে স্বামীর বাড়িতে তাদের মূল্য থাকে, বুঝলে? আমার তো কত স্বপ্ন ছিল এবং এখনও আছে, পড়াশোনা করব। তো এখনও হচ্ছে না কেন ভর্তি? এক জায়গায় হয়ে যান। বিয়ে হয়েছে তো 1 বছর হয়ে গেছে আপনাদের। চাচি কি পড়তে দেয় না নাকি? তুমি তো জানো মা পড়াশোনা করা পছন্দ করেন না। উনি এমনিতেও অন্য রকমের, খিটখিটে মেজাজের। বুড়ি হয়েছে, এখনও এই মেজাজ যায় না। আমার মায়ের থেকে শুনেছি উনি জোয়ান থাকতে খুব নাচিয়েছে ওনার শাশুড়িকে, বুঝলে? ঠিক মতন খেতেও দেয়নি দাদিকে। আমার মাই পরে সব সাধনসই করেছিল দাদির। এই রকম এই মহিলা, আমি ওনাকে চোখের কোনাও দেখতে পারি না। এই ধরনের মহিলাদের দেখলে অসহ্য লাগে।
স্নিগ্ধা চুপ করে থাকে। সুমা আবার বলে,
আর শোনো, তুমিও ছেড়ে দিও না। যখন তোমাকে বলেন পড়াশোনা করাবে না, তখন মুখের ওপর জবাব দিয়ে দিবে। এভাবে সাদা মনের হয়ে চললে পস্তাবা। সাদা মনের মানুষদের ভাত নাই, বুঝলে?
স্নিগ্ধা হাসে আর বলে,
আমার তো ওনার সাথে কথা বলতেই ভয় লাগে। ভয় পেয়ে লাভ নাই ভাবি। আমি শাশুড়ি মায়ের সাথে কিছুই বলবো না, উনি বয়স্ক মানুষ, তাই পড়াশোনার ব্যাপারগুলো মানতে চান না। আমার দাদি নানিও এরকম ছিলেন। আমি নিহালের সাথে কথা বলবো।
হুম, সেটাই ভালো হবে ভাবি।
তারপর সুমা 2 দিন থেকে চলে যায়। সুমা চলে যাওয়ার পর 2 ঘন্টা বাদেই আসমা বেগম স্নিগ্ধার রুমে আসেন সোজা। এসেই কড়া গলায় বলে ওঠেন,
বৌমা, তুমি সুমাকে কি বলেছিলে? কি বলেছি মানে? আমি তো ওনার সাথে তেমন কিছুই বলিনি। আমার ছেলেটা শুধু বাসায় আসুক, তারপর তার সামনেই সব তুলব। কতটা খারাপ মেয়ে তুমি আমার ছেলে তখনই বুঝবে। মানে?
আসমা বেগম স্নিগ্ধার কথার কোনো জবাব দিল না, সোজা নিজের রুমে হেঁটে চলে গেলেন রাগী মুখ নিয়ে। স্নিগ্ধা বিছানার উপর ধপাস করে বসল। ভাবতে থাকল সে তো কিছুই করেনি, তাহলে শাশুড়ি মায়ের এভাবে রেগে যাওয়ার কারণ কি? রাতে নিহাল বাসে এলেই আসমা বেগম ছেলেকে পেছন থেকে ডেকে ওঠে।
দাঁড়া, কথা আছে তোর সাথে, আর তোর বউকে ডাক।
কেন মা?
আগে ডাকতে বলেছি।
নিহাল স্নিগ্ধাকে ডাকার সাথে সাথে স্নিগ্ধা নত মুখে সামনে এসে দাঁড়ায়। নিহাল বলে, এবার বলো কি বলবে?
ও সুমাকে কি কি বলেছে ওকে জিজ্ঞেস কর তো একটু ভালো করে।
স্নিগ্ধা এবার কারণটা সহজে ধরে ফেলল। সুমা নিশ্চয়ই উল্টাপাল্টা কিছু লাগিয়ে শাশুড়ির কান ভারী করেছে, যার কারণে তিনি তার উপর এতটা খেপা। কি বলেছে?
আমি ওকে পড়াশোনা করতে দেই না, তাই আমি নাকি বদমেজাজি এবং খারাপ মহিলা। আমার মুখের ওপর নাকি এতদিন কথা বলেনি, তাই এখন থেকে আর চুপ করে থাকবে না, বোঝাপড়া করে নিবে। আবার এটাও বলেছে ওকে আমি বুড়ি বয়সে এতটা খারাপ, যৌবনে নাকি আরও জঘন্য ছিলাম, তাই আমার সাথে এটা নিয়ে বোঝাপড়া করে তোর সাথে কথা বলবে পড়াশোনা নিয়ে। আমি কিছুই না। বাবা তুই বল, এসব কোনো কথা? কোনো ভদ্রবউরা এসব কথা বলে? বল। আমি এর বিচার চাই তোর কাছে, না হলে আমি ওর নিজেই বিচার করব।
নিহাল এবার স্নিগ্ধার দিকে তাকালো। স্নিগ্ধা কান্না করছে আর নিহালের দিকে তাকিয়ে দুই পাশে মাথা নাড়ছে।
বাবা দেখ, ন্যাকা অভিনয় ওর।
আমার মনে হয় না স্নিগ্ধা ওরকম কিছু বলেছে মা। স্নিগ্ধার সাথে আমার 1 বছরে যতটুকু মেলামেশা এবং চলাফেরা হয়েছে, ও তোমার নামে বদনাম রটানোর মতো মেয়ে না। সুমাকে তুমি ভালো করে না চিনলেও আমি ওকে বেশ ভালো করেই চিনি। ওর বদভ্যাসই হলো কারো ব্যাপারে মিথ্যে বানিয়ে অন্য কারোর সাথে ঝগড়া বাঁধিয়ে দেওয়া। ও আমার বয়সী, ছোটবেলা থেকে ওর এই বিষয়টা আমি বহুবার লক্ষ্য করেছি। কাজেই ওর মুখের শোনা কথা তুমি বিশ্বাস করে বসলে এটা তোমার ভুল। স্নিগ্ধা ওরকম মেয়েদের মধ্যেই পড়ে না, ও ভীষণ ভীত মনের, তাই তো কখনো নিজের ইচ্ছেগুলোর কথা সহজে কারোর কানে জানান দিতে পারে না, বিশেষ করে তোমার কানে। তবে ওর ওই ইচ্ছেগুলো আমি পূরণ করব।
তার মানে তুই ওকে পড়াতে চাচ্ছিস?
হ্যাঁ, আর এই কথাটা তুমি স্নিগ্ধার পরিবারকে বলেছিলে, তাকে পড়াবা। আজ হয়তো ভুলে গিয়েছ। আসমা বেগম এবার চুপ হয়ে যান। নিহাল আবার বলে, তুমি হয়তো ভেবেছিলে ওকে পড়তে দিলে ও হয়তো আমাকে ছেড়ে অন্য কারো হাত ধরবে। এই ভাবনা তোমার অন্তত সব মেয়েদের ক্ষেত্রে ভুল প্রমাণিত হতে পারে। উদাহরণস্বরূপ স্নিগ্ধা নিজেই। স্নিগ্ধা ওই রকমের মেয়ের মধ্যেই পড়ে না?
এই বাবা, এই মেয়ে তোকে কালো জাদু করে নাই তো? তুই আজকে এভাবে কথা বলতেছিস যে? এভাবে তো কখনো ওর হয়ে কথা বলিসনি।
ওর হয়েও বলিনি এবং তোমার হয়েও বলিনি, শুধু দেখেছি। তবে যতটুকু দেখে বুঝলাম স্নিগ্ধা অনেক ভালো মেয়ে মা, তুমি ওকে খামোখা ভুল বোঝো না। ও যদি অন্য সব মেয়েদের মতো হতোই এক বছরেও তোমার সাথে জঘন্য ব্যবহার একবার হলেও করত, কিন্তু সে তো করেনি মা, সেটা এখনও প্রমাণিত। তাহলে তুমি কিভাবে সুমার কথা বিশ্বাস করে ওকে ভুল বুঝতেছ? আসমা বেগম আর কিছু বলার মতন ভাষা খুঁজে পেলেন না। নিহাল আবার বলে, তুমি ওকে নিজের মেয়ের মতন ভাববে এখন থেকে, ও তোমাকে নিজের মায়ের মতন ভাববে। আর নিজের মেয়ের মতন ভেবেই ওকে ভার্সিটিতে ভর্তি করালে তোমার কোনো সমস্যা হবে না আশা করি। ও ভার্সিটিতে গেলে ভাববে তোমার মেয়ে ভার্সিটিতে যাচ্ছে। আমার এটুকুনি কথা, আশা করি আর কোনো ঝামেলা হবে না। বলে নিহাল রুমে চলে আসে। স্নিগ্ধার চোখ পানিতে টলমল করছে। নিহাল স্নিগ্ধার সে চোখের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে দিয়ে চোখের পানি মুছে দেয় আর বলে, আম সরি স্নিগ্ধা, আমি তোমাকে অনেক দেরি করিয়েছি। আসলে বলা যতটা সহজ ছিল করাটা ততটা সহজ ছিল না। তুমি মাকে এতদিনে বুঝে গিয়েছ। আশা করি এখন থেকে তুমি তোমার সব স্বপ্ন পূরণ করতে পারবা। তুমি ভার্সিটিতে যাবা। তখন স্নিগ্ধার ছলছল চোখগুলো যেন হেসে ওঠে।